তো আজকে সন্ধ্যাবেলায় আমার একটা জিনিস ভীষণ খেতে ইচ্ছা করছে, আমি মানে খাওয়াটা শুরু করে দিয়েছি। কী খাচ্ছি দেখো, নিমকি, এই যে এক প্যাকেট নিমকি, কুচো নিমকি। এটা আবার দেখছি একটু ঝাল ঝাল টাইপের, খুব টেস্টি। আর ওইদিকে চা বসিয়েছি, তো চা দিয়ে নিমকি দিয়ে খাবো। তো ভীষণ ভালো লাগছে। আর কৌটোটাকেও রেডি করে রেখেছি, কারণ ঢালার আগে একটু টেস্ট করে নিই আমি সবসময়। ওইদিকে আবার চা হচ্ছে, তারপরে করবো রাতের খাবার। এই দেখো চা বসিয়েছি, দুধ চা দিয়ে খাবো। আর এখানে একটা ঘটনা, চা বসিয়েছি, এই দুধটা দিয়ে ভাবছি কি করব। তার জন্য আমি দেখো একটু কেটে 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 গেছে, এটাকে ভাবছি ইয়ে পাউডারটা দিয়েছিলাম ছানার পাউডার, কিন্তু সেটা কি হলো পরিমাণে এতটাই কম ছিল যেটা হলো না। দেখি দুধটাকে ঠান্ডা করে ভাবছি ফ্রিজে রেখে দেবো, কারণ এটাকে যদি এখন কাটি আমাকে গ্যাসের ওভেনটাকে আবার ধুতে হবে। তো এখন আরাম করে একটু চা নিমকি খেয়ে নিই, তারপরে তো রান্নাবান্না করবো। তো চলো এই সন্ধ্যের ভিডিও, তো এখনকার মতন টাটা।